যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি, তুমি যখন ক্লাসে বা কোনো ফাংশনে প্রবেশ করো, তখন লোকেরা প্রথমে তোমার কোন জিনিসটা নোটিশ করে? হয়তো তুমি ভাববে ফেস, কাপড় বা জুতো। কিন্তু যদি আমাকে জিজ্ঞাসা করো, আমি বলবো সেটা হলো তোমার হাঁটার স্টাইল। হ্যাঁ, হতে পারে লোকেরা তোমার ফেস, কাপড় বা জুতো নোটিশ করে, কিন্তু সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল জিনিস হলো তুমি কিভাবে হাঁটো। আর তুমি শুনে আশ্চর্য হবে যে 90% মানুষ ভুলভাবে হাঁটে, বিশেষ করে ভারতে। যদি তোমার প্রুফ চাই, একটা কাজ করো, বাড়ি থেকে বেরিয়ে যাও, বাস স্টপ, পার্ক বা স্কুলের বাইরে দাঁড়াও, তারপর একে একে মানুষের হাঁটা পর্যবেক্ষণ করো। ট্রাস্ট মি, তোমার হাসি থামবে না। কিন্তু শোনো, এটা কোনো জোক নয়, এটা একটা সিরিয়াস রিয়ালিটি। তোমার হাঁটা তোমার এন্ট্রি, তোমার প্রথম ইমপ্রেশন। তাই এটা ফিক্স করা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আমি এই ভিডিওটা এমনিতেই বানাইনি। এই ভিডিওর আগে আমি আমার আশেপাশের মানুষের হাঁটা পর্যবেক্ষণ করেছি, অ্যানালাইজ করেছি। শুধু পর্যবেক্ষণ নয়, আমি এই টপিকে 10টারও বেশি ভিডিও দেখেছি, রিসার্চ করেছি, যাতে তোমাদের জন্য একটা সুপার ইউজফুল, নো বকওয়াশ, নো ওয়েস্টেড ভিডিও দিতে পারি। এই ভিডিওতে তুমি জানবে কত ধরনের হাঁটা আছে, মানুষ হাঁটার সময় কি কি ভুল করে যা তোমরা একদমই করবে না, হাঁটার সঠিক উপায় কি, এবং সবশেষে আমি তোমাদের বলবো একজন লিডার বা মডেল কিভাবে হাঁটে। তো চলো শুরু করি। এটা ভারত এবং এখানে প্রতিটি গলি, প্রতিটি সিটিতে তুমি আলাদা আলাদা ক্যারেক্টার পাবে। তুমি কোন গলি থেকে আসছো সেটা ম্যাটার করে না, কিন্তু তুমি সেই গলি থেকে কিভাবে হাঁটো বা কিভাবে পার হও সেটা তোমার লেভেল ডিফাইন করে। প্রতিটি মানুষের হাঁটা আলাদা, কারো হাঁটা কনফিডেন্ট, কারো হাঁটা অ্যাটিটিউডে ভরা, কারো হাঁটা দেখে মনে হবে হাসপাতাল থেকে আসছে, আবার কারো হাঁটা দেখে মনে হবে জিম থেকে আসছে। কিন্তু একটা কথা মনে রাখবে, হাঁটাও একটা পার্সোনালিটি ট্রেইট। আর যেভাবে পার্সোনালিটির টাইপ থাকে, ঠিক তেমনই হাঁটারও বিভিন্ন ধরন আছে। এখন যদি তোমরা ভাবছ কোন কোন টাইপ আছে, তাহলে একটু থামো, আমরা সেই অংশে পৌঁছাব। কিন্তু সবচেয়ে জনপ্রিয় যে হাঁটা, তার দুটি নাম তোমরা নিশ্চয়ই শুনেব, র্যাম্প ওয়াক, যা বেশিরভাগ পুরুষ মডেলরা করে, ক্যাট ওয়াক, যা নারী মডেলদের সিগনেচার স্টাইল। এই দুটো আমরা ভিডিওর শেষে ডিটেইলে উদাহরণ সহ আলোচনা করব। কিন্তু তার আগে জেনে নেওয়া যাক লোকেরা হাঁটার সময় কি কি ভুল করে যা তোমরা একদমই করবে না, বিশেষ করে শেষের দুটি ভুল।
ভুল নম্বর ১, চার্লি চ্যাপলিন স্টাইল হাঁটা। যখন আমি আমার আশেপাশের মানুষের হাঁটা পর্যবেক্ষণ করছিলাম, তখন সবচেয়ে কমন যে ভুলটা দেখলাম সেটা হল, অনেকেই এমনভাবে হাঁটে যেন চার্লি চ্যাপলিন হাঁটছে, যার ফলে তাদের হাঁটা দেখতে হাস্যকর লাগে। এখন তোমরা ভাবতে পারো, এতে কি আসে যায়? অবশ্যই কিছু তো আসে যায়, কারণ যখন তোমার হাঁটা হাস্যকর লাগে তখন মানুষ তোমাকে সিরিয়াসলি নেওয়া বন্ধ করে দেয়। আমার স্কুলে একজন ছেলে ছিল যে গণিতে খুব ভালো ছিল, সবসময় টপ করত। কিন্তু যখনই সে হাঁটত সবাই তার উপহাস করত। কেন? কারণ সে এমনভাবে হাঁটত যে তার হাঁটা তার ব্যক্তিত্বের আত্মবিশ্বাসকেই নষ্ট করে দিচ্ছিল। তার জ্ঞান শক্তিশালী ছিল, কিন্তু তার হাঁটা তাকে কমিক্যাল বানিয়ে দিয়েছিল। তাহলে প্রশ্ন হতে পারে, এর সমাধান কি? সমাধান হল, যখনই হাঁটবে দুটো পা সোজা ও একদম স্ট্রেট রাখবে, যেন তোমার পায়ের নিচে রেলওয়ে ট্র্যাক আছে, দুইটি সমান্তরাল লাইন, তোমাকে সেই লাইন বরাবরই হাঁটতে হবে। পা বেশি ভিতর বা বাইরের দিকে নয়, সমান্তরাল রাখতে হবে। ভুল নম্বর ২, খুব দ্রুত বা খুব ধীরে হাঁটা। কিছু মানুষ এত ধীরে হাঁটে যে মনে হয় তাদের জীবন রিভার্সে চলছে। আবার কেউ কেউ এত দ্রুত হাঁটে যে মনে হয় পরীক্ষায় লেট হয়ে যাচ্ছে। আমার স্কুলে রোহিত নামের একজন ছিল, সে এত দ্রুত হাঁটত যে মনে হতো কেউ তাকে ধাওয়া করছে। তার সাথে হাঁটলে মনে হতো রেস চলছে। আর সেই স্কুলেই আরেকজন ছিল আকাশ, ভাই, সে যখন হাঁটত মনে হতো জীবনের সাথে তার কোনো মাথা ব্যথাই নেই, যেন সবকিছু তার জন্য বোঝা হয়ে গেছে। আর তোমরাও নিশ্চয়ই এমন মানুষদের চারপাশে দেখেছ। দ্রুত হাঁটলে সমস্যা কি? যখন তুমি খুব দ্রুত হাঁটো তখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলে, আমি নার্ভাস, আমার তাড়া আছে, আমাকে এখান থেকে বেরোতে হবে। আর যখন খুব ধীরে হাঁটো তখন মনে হয় তোমার আত্মবিশ্বাসই নেই। লোকেরা ভাবে তুমি বোরিং, ক্লান্ত বা ডিপ্রেসড। সমাধান কি? আমাদের খুব দ্রুত হাঁটা উচিত নয়, যেন ট্রেন মিস করছি, আবার খুব ধীরেও নয়, যেন জীবনই থেমে গেছে। আমাদের হাঁটতে হবে একজন ম্যানের মতো, যে তার ভিশন সম্পর্কে ক্লিয়ার। না খুব দ্রুত, না খুব ধীরে, বরং ইম্প্যাক্টের সাথে। ভুল নং ৩, গ্রুপের পিছনে হাঁটা। আমি ছোটবেলা থেকে অনেক শান্ত ও ইন্ট্রোভার্ট ছিলাম, টিচারকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারতাম না। স্কুলে যখন সবাই বন্ধুত্ব করত, আমি শুধু আমার ব্যাগের জিপ ওঠানামা করতাম। লাঞ্চ ব্রেক বা গ্রুপ অ্যাক্টিভিটিতে সব বাচ্চা একসাথে হাসত, খেলত, সামনে চলত, আর আমি সব সময় তাদের পিছনে চলতাম।
কেন? কারণ স্কুলে ছেলেমেয়ে সবাই পড়ত, আর লাঞ্চ ব্রেকে আমি ক্লাসের গ্রুপের পিছনে চলতাম। যখনই কারো মনোযোগ পেতাম, অস্বস্তি বোধ করতাম। তাই কখনো একা চলতাম না, কারণ সবাই তাকিয়ে থাকত, যা আমাকে প্রচণ্ড অস্বস্তিতে ফেলত। কিন্তু তোমরা এই ভুল করবে না। যদি তুমি কোনো গ্রুপে থাকো, বন্ধুদের সাথে, স্কুলে, ইভেন্টে বা রাস্তায় হাঁটছ, তখন মনে রাখবে, গ্রুপের মাঝখানে হাঁটো, না খুব সামনে, না খুব পিছনে, যেখানে তুমি দৃশ্যমান, যেখানে তোমার উপস্থিতি ম্যাটার করে। পিকে ব্লাইন্ডার্স দেখে থাকলে থমাস শেলের কথা মনে আছে। সে কখনো গ্রুপের কোণে হাঁটে না, সবসময় মাঝখানে হাঁটে। কেন? কারণ যখন কেউ মাঝখানে হাঁটে, তখন প্রথম নজর তার উপরেই পড়ে। লোকেরা তার পিছনে থেকে তার হাঁটার স্টাইল নকল করে হাসত, আর সবচেয়ে খারাপ ব্যাপার হল, সে কখনো কাউকে কিছু বলত না, শুধু চুপ করে সব সহ্য করে যেত। কিন্তু যখন আমি যা শিখেছি এবং যা জানি তা তাকে বললাম, সে তা গুরুত্ব সহকারে নিল এবং মাত্র কয়েকদিনের মধ্যে তার হাঁটা এত আত্মবিশ্বাসী হয়ে গেল যে যারা আগে তাকে নিয়ে মজাক করত, এখন শুধু তার হাঁটা আর চেহারার দিকে তাকিয়ে থাকে। সুতরাং বুঝে নিতে হবে, যখনই হাঁটবে, পা সোজা ও সমান্তরাল রাখবে, ক্রস করবে না, জিগজ্যাগ করবে না। মনে করবে যেন তোমার দুটি পা রেলওয়ে ট্র্যাকের উপর দিয়ে সোজা, স্থির ও আত্মবিশ্বাসের সাথে চলছে। এখন তুমি বুঝে গেছ যে পা ক্রস করবে না, কিন্তু পরবর্তী ভুলটি তোমার মস্তিষ্ক খুলে দেবে। ভুল নং ৬, হাঁটার সময় আই কন্ট্যাক্ট বজায় না রাখা। আমার স্কুলের সময়ের কথা মনে পড়ে, আমিও এমনই হাঁটতাম। যখনই কোনো ক্লাসরুমের পাশ দিয়ে যেতাম এবং সামনে কোনো শিক্ষক বা মেয়ে দাঁড়িয়ে থাকত, তখন আমার চোখ হয় মাটিতে থাকত, নয়তো এদিক ওদিক ঘুরে বেড়াত, আর আমি দ্রুত হাঁটতে শুরু করতাম। কারণ আমি ভাবতাম, যদি কারো সাথে চোখে চোখ পড়ে যায়, তাহলে সমস্যা হয়ে যাবে। কিন্তু সেটা স্কুলের সময় ছিল, সোশ্যাল ফিয়ার ও ওভারথিঙ্কিং তখন নর্মাল ছিল। এখন আমি বড় হয়ে গেছি, কলেজে চলে এসেছি, কিন্তু এখনও যখন রাস্তায় বা সাইকেলে যাই এবং সামনে কোনো মেয়ে বা বয়স্ক মানুষ দেখতে পাই, তখন আবার সেই নার্ভাসনেস চলে আসে। একটু চোখে চোখ পড়লেও অস্বস্তি লাগে। কিন্তু আই কন্ট্যাক্টই আত্মবিশ্বাসের প্রথম চাবিকাঠি। তুমি এই ভুলটি করবে না, কারণ চোখের যোগাযোগই তোমার সবচেয়ে বড় কনফিডেন্স সিগন্যাল।
যদি তুমি মাত্র 2 সেকেন্ডের জন্য সরাসরি ও রিল্যাক্সড আই কন্ট্যাক্ট বজায় রাখো, তাহলে লোকেরা অটোমেটিকলি ভাবতে শুরু করে, এই লোকটা নিজের উপস্থিতি নিয়ে সচেতন, এই লোকটা আত্মবিশ্বাসী। তাহলে কি করবে? হাঁটার সময় মাথা একটু উঁচু রাখবে, সামনের দিকে তাকিয়ে থাকবে। যদি কারো সাথে চোখে চোখ পড়ে যায়, তাহলে হালকা একটি জেন্টল স্মাইল দেবে। এই ছোট একটি অ্যাক্টই তোমাকে সবাই থেকে আলাদা করে দেবে। এগুলো ছিল কিছু বেসিক ভুল যা তুমি হাঁটার সময় একদমই করবে না। এখন কথা বলা যাক, হাঁটার সঠিক উপায় কি। কাঁধ সোজা রাখো, হাত পকেট থেকে বের করে রাখো, সোজা হয়ে হাঁটো। কিন্তু শুধু এভাবে হাঁটলে তুমি আলাদা হয়ে উঠবে না। শুধু টেকনিক দিয়ে কাউকে আত্মবিশ্বাসী লাগে না। একজন মডেল বা লিডার কিভাবে হাঁটে? এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এখানে শুধু হাঁটা নয়, প্রেজেন্স, কমান্ড এবং এনার্জির কথা বলা হয়েছে। হাঁটার প্রধান দুই ধরন। র্যাম্প ওয়াক, পুরুষ মডেলদের হাঁটা। ক্যাট ওয়াক, নারী মডেলদের হাঁটা, যেখানে হিপস মুভ করে। মডেলদের হাঁটার সিক্রেট। হিল প্রথমে রাখা। মডেল বা সেলিব্রিটিরা হাঁটার সময় প্রথমে হিল দিয়ে পা রাখেন। এতে তাদের হাঁটা গ্রাউন্ডেড ও কনফিডেন্ট লাগে। কাঁধের ন্যাচারাল সুইং। তাদের কাঁধ হালকা সুইং করে, না বেশি না কম, শুধু ন্যাচারাল রিদমে। এতে রোবটিক না দেখিয়ে কনফিডেন্ট হিউম্যানের মতো লাগে। Simple tips. শুধু সোজা হাঁটলে সেটা বেসিক, সবাই করে। যদি হিল প্রথমে রাখো এবং কাঁধে ন্যাচারাল সুইং যুক্ত করো, তাহলে তোমার হাঁটা সাধারণ মানুষের থেকে 10 ভালো লাগবে। এই সিম্পল কিন্তু পাওয়ারফুল টিপস দিয়ে তোমার হাঁটা হবে কনফিডেন্ট, মডেল স্টাইল এবং আলাদা।